নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আমাদের সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু মহিলাদের অনেক কাজকর্ম করতে হয়। একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু অনেক কঠিন কাজই সহজ হয়ে যায়। সেরকমই আজকের ভিডিওতে তোমাদের কিছু উপকারী tips শেয়ার করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটি থেকে তোমাদের অনেক উপকার হবে। প্রথম tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, বিছানার চাদর যখন আমরা পাতি, বিছানা কিন্তু একটু টিপটপ থাকলে দেখতে কিন্তু ভালো লাগে, তাই না? আর দেখবে বাড়িতে বাচ্চারা থাকলে কিন্তু বারবার ঘেঁষে মানে ওরা ওঠানামা করে, চাদরটা কিন্তু তার ফলে পুরো নিচে নেমে যায়। হ্যাঁ, আমরা কিন্তু এই চাদরকে কখনোই ঠিকঠাকভাবে রাখতে পারি না। তাই জন্য দেখো আমি একটা গার্ডার নিয়ে নিয়েছি হাতে, রাবারের গার্ডার কিন্তু নয়, এমনি যে চুল বাঁধার গার্ডার সেগুলো নিয়ে নিয়েছি। আর চারটে কোণাতেই কিন্তু তোমরা যদি এই গার্ডার যখনই আর কি ধরো বাড়িতে গেস্ট আসবে বা চাদরটা একটু টিপটপ থাকলে, একেবারে টান টান থাকলে কিন্তু নিজেদেরও দেখতে ভালো লাগে, বসতে ভালো লাগে, ঘরটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো এরকম চাদরের চারটে কোণাতেই বা যদি ওরকম পজিশান না থাকে অন্তত দুটো তিনটে কোণাতেও যদি এরকমভাবে গার্ডার বেঁধে দিতে পারো, চারটে কোণায় বা একটা দুটো কোণায় বেঁধে এরকম একেবারে টাইট করে দেখো আমি একেবারে এই যে ম্যাট্রেসটা তার নিচে কিন্তু ভালো করে টেনে ঢুকিয়ে দিচ্ছি। তার ফলে কি হবে, এই মানে যেহেতু একটা গার্ডার দিয়ে গিঁট বাঁধা রয়েছে, তার ফলে কিন্তু এটা খুলে আসবে না। যতই টানা হিচড়ে করুক না কেন বাচ্চারা কোনোভাবেই কিন্তু খুলে আসবে না। তো তাতে কিন্তু তোমাদের ঘরটাও অনেক টিপটপ লাগবে, দেখতে ভালো লাগবে। উপকারী tips, টিপসটি ভালো লাগলে লাইক করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও, শেয়ার করো। আর টিপসটি আর ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো পুরো বিছানাটা আমি তোমাদেরকে দেখালাম কতটা নিট অ্যান্ড ক্লিন, একেবারে সুন্দর লাগছে দেখতে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখো বন্ধুরা, এরকম চুড়ি আমরা তো মেয়েরা পরেই থাকি। তো চুড়ি পরার সময় কিন্তু এরকম অনেক সমস্যা হয়। চুড়ি, বালা বা যে কোনো জিনিস, শুধু যে আমরা তা না, বাচ্চারা যাদের মেয়ে আছে, আমার বাড়িতেও আমার 4 বছরের একটা ছোট্ট মেয়ে আছে, তো মেয়েরা চুড়ি পরতে বেশ ভালোই বাসে। তো দেখবে অনেক সময় এমন চুড়ি হয় যে ধরো কেনার সময় ঠিকঠাক থাকে, পরে হয়তো টাইট হয়ে গেছে বা কোনো কারণে হয় না। তো সেটা পরার সময় কিন্তু হাতে প্রচণ্ড লাগে, চামড়া কিন্তু ঘষা লেগে চামড়াটা উঠেও যায়, মানে হাতে কিন্তু কেটে যাওয়ার ফলে হাতে কিন্তু ব্যথা হয়। তো দেখো এই যে এই বালাটা যেমন বড় অনায়াসেই ঢুকে যাচ্ছে, কিন্তু বালার মধ্যে এক একটা মেটেরিয়াল এক এক রকম থাকে, কোনোটা একেবারে সমান থাকে, কোনোটা একটু উঁচু নিচু থাকে। তার ফলে কিন্তু হাতে প্রচণ্ড ব্যথা লাগে, চামড়া উঠে যায়। তো একটা tips, ছোট্ট tips ফলো করো, দেখবে যদি এরকম টিপসটা ফলো করতে পারো তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখবে আমরা কিন্তু এরকম চুড়ি, সিটি গোল্ডের চুড়িগুলো সবাই আমরা কিন্তু সাবান দিয়ে পরে থাকি, কিন্তু তার পরিবর্তে এরকম প্লাস্টিক হাতে ঢুকিয়ে যদি একটু চেপে চেপে ঢোকাতে পারো, দেখবে হাতেও যেমন ব্যথা লাগবে না, আর রং উঠে যাওয়ারও সম্ভাবনা নেই। কারণ এই ইমিটেশন বা সিটি গোল্ডের চুড়িগুলো কিন্তু সাবান দিয়ে পরতে গেলে সাবান জলে কালারটা ফেড হয়ে যেতে পারে। তো তার ফলে কিন্তু যদি এরকমভাবে তোমরা প্লাস্টিক হাতে ঢুকিয়ে চুড়িগুলো পরে নিতে পারো, অনায়াসেই কিন্তু খুব সুন্দরভাবে চুড়িগুলো যেমন পরেও নিতে পারবে, তোমাদের হাতে কিন্তু কোনো ব্যথা লাগবে না। তো আমিও কিন্তু এইভাবেই পরে থাকি। আর আমার বাচ্চা মেয়েটাকে যদি চুড়ি অনেক সময় হয় যে টাইট হয়ে যায়, তখন কিন্তু এভাবেই আমরা করি। আবার দেখো চুড়িটা খোলারও আমি তোমাদের পদ্ধতি বলে দিচ্ছি। এরকম প্লাস্টিক হাতে ঢুকিয়েও খুলতে পারো, অথবা এই যে ভেজলিন নিয়ে নেবে। সব থেকে ভালো উপায় হচ্ছে ভেজলিন, বা কোনো ক্রিম জাতীয় জিনিস নিয়ে নিতে পারো, ক্রিম নিয়ে নিতে পারো, হ্যাঁ বডি লোশন নিয়ে নিতে পারো। এরকম মানে তৈলাক্ত কোনো জিনিস হাতে মেখে নিয়ে চুড়িটা খুলবে, দেখবে হ্যাঁ চুড়িটাও যেমন অনায়াসে খুলে আসবে, হাতে কিন্তু একেবারেই ব্যথা লাগবে না। তোমাদের বাচ্চাদেরকেও এইভাবে করেই পরাতে পারো। টিপসটা হয়তো অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য এই টিপসটা আমি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যাতে সবার উপকার হয়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, মোবাইলের চার্জ তো আমাদের দিতেই হয় প্রত্যেক দিনের, এটা আমাদের একটা বাঁধা ধরা কাজ বলতে পারো। বাড়িতে যত ফোন আছে সেগুলোকে কিন্তু চার্জ দেয়া। তো অনেক সময় হয় যে কাজকর্মের জন্য হয়তো কাউকে বললাম যে একটু চার্জ দিয়ে দিতে, তার ফলে কি হয় সবাই তো বুঝতে পারে না কোন দিকটা দিয়ে চার্জটা পুশ করবে। তো চার্জারটা দিয়ে এদিক ওদিক জোর করে পুশ করার ফলে কি হয়, এই যে পাতটা এটাও ভেঙে যায়, আর মোবাইলের ভেতরে যে পাতটা থাকে সেটাও কিন্তু ভেঙে যায়। তার ফলে একটা টাইম দেখা যায়, তখন তো আমরা বুঝতে পারি না, একটা টাইম আমরা পরে ভাবি যে কি হলো, দোকানে দেখাই, তখন হয়তো চার্জারের ভেতরের এই পাতটা যে থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো ম্যাক্সিমাম কিন্তু 80% এই কারণেই হয়, চার্জারের কোন দিকটা পুশ করব সেটা না জানার ফলেই কিন্তু এরকমটা হয়। তো একটা ছোট্ট tips যদি ফলো করতে পারি বন্ধুরা, তাহলে আমাদের চার্জারও ভালো থাকবে, মোবাইলও ভালো থাকবে, আর মোবাইলটা ঠিক করার জন্য কোনো খরচও হবে না। তার জন্য আমি একটা নেল পলিশ নিয়ে নিয়েছি। যেই দিকটা চার্জারের পুশ করবে সেই দিকটা যদি মার্ক করে রাখতে পারো, বা তোমরা মার্কারও নিতে পারো, ব্ল্যাক যে মার্কার হয় মোটা, সেই মার্কার তো আমার কাছে নেই এই মুহূর্তে, আমি নেল পলিশ দিয়ে একটা দাগ দিয়ে রাখলাম। দেখো এবার আমার যে কাউকে আমি চার্জ দিতে বলতে পারবো, যখন অনেক সময় কাজের অনেক চাপ পড়ে তখন কিন্তু যে কাউকে বলতে পারবো চার্জ দিয়ে দিতে। তার ফলে দেখো আমার বোঝাই যাবে যে চার্জারের কোন দিকটা দিয়ে চার্জ দিতে হবে। তো অনেক উপকারী একটা tips, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, যাতে সবার হেল্প হয়। আর চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখবে বন্ধুরা, আমরা মহিলারা তো কানের পরি, তো কানের ছাড়া আমাদের মেয়েদের কিন্তু কোনো সৌন্দর্য নেই, সাজগোজ কোনো কমপ্লিট হয় না কানের ছাড়া। কিন্তু এইরকম সমস্যায় পড়তে হয় যে কোথাও যাচ্ছি, ঘুরতে যাচ্ছি বা বিয়েবাড়ি বা যে কোনো জায়গায়, যেহেতু আমরা এরকম জুয়েলারি বক্সের মধ্যে সব কানের একসাথে রেখে দিই, তার ফলে যখন যেটা পরবো সেটা পেয়ারটা খুঁজে পাওয়া যায় না। একটা হয়তো বা পেয়ে গেলাম, কিন্তু তার সাথে যে আর একটা সেটা আর খুঁজে পাওয়া যায় না। এই খোঁজাখুঁজি করতে গিয়ে অনেক সময় হয় ধৈর্য হারিয়ে যায়, সময়টা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়, দেরি হয়ে যায় কোথাও যাওয়ার সময়। তো তোমরা যদি ছোট্ট একটা tips ফলো করতে পারো, দেখবে একটা বক্সের মধ্যে তোমরা এই কাজটা করে রেখে দিতে পারো। নিয়ে নিয়েছি কন্টেনারের একটা ঢাকনা, এমন অনেক কন্টেনারের ঢাকনা থাকে যে জমে গেলে আমরা কিন্তু ফেলে দিই। তো এই টিপসটি জানলে তোমরা কিন্তু আর ফেলে দেবে না, এই কাজটা তোমরা করবে বা করতে তোমাদের ইচ্ছে হবে। দেখো কন্টেনার নিয়ে নিয়েছি, তাকে সমান দুটো ভাগ করে নিলাম কাঁচির সাহায্যে। আর দুটো ভাগ করে আমি দেখো ঠিক এরকমভাবে দুটো ধরে করে ত্রিভুজাকৃতির মতো কেটে নিচ্ছি। তো দুবারে কেটে নেব, মোটামুটি 6টা টুকরো আমার এখানে হবে। তো আমি 6 সেট কানেরকে এখানে গুছিয়ে রাখতে পারবো। তোমরা হয়তো অবাক হচ্ছ, চলো দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। দেখো কানেরগুলোকে আমি ভালো করে গেঁথে নিচ্ছি। এই দেখো ছোট ছোট ফুটো করে নেব, তোমরা সেফটি পিন দিয়েও চাইলে ফুটো করে নিতে পারো। তো দুটো ছোট ছোট ছিদ্র করে নিলাম। এবারে ভারী যে কানেরগুলো, সেই কানেরগুলো কিন্তু আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি। কানেরগুলো দিয়ে পেছনে গুজিটা ভালো করে আটকে দেব। তার ফলে কি হবে, ভারী কানেরগুলো এক জায়গায় রাখার ফলে পেয়ারগুলো খুঁজে পেতে সুবিধা হবে, আর কানেরগুলোও কিন্তু ভালো থাকবে। তোমরা এরকম বড় কোনো বক্স থাকলে এরকম করে করে এটা রেখে দিতে পারো। দেখবে এরকম কন্টেনার তো দেয় না, যখন আমরা নতুন কোনো কানের কিনি পেছনে যে শক্ত মোটা বোর্ডগুলো দিয়ে কিন্তু কানেরগুলো বিক্রি হয়, যেটা শক্ত কাগজ, তো আমরা যখন ইউজ করি কাগজটা ফেলে দিই, কেউই সেটা রাখি না। তো এরকম যদি কন্টেনারগুলো টুকরো করে নিয়ে রাখতে পারো, একটা বড় বক্সের মধ্যে রেখে দিলে, তাহলে দেখবে আলাদা করে কোনো বক্সও দরকার নেই, খোঁজাখুঁজিও করতে হবে না। কানেরগুলো খুব সুন্দর করে তোমরা গুছিয়ে রাখতে পারবে, কোথাও যাওয়ার সময় কিন্তু চটজলদি হাতের কাছে পেয়েও যাবে। তো আজকে এই কটা tips তোমাদের সাথে শেয়ার করার ছিল। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো সবার সাথে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে দেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।